বাজার থেকে মুরগিগুলা এনেছিলাম, তো এখন এগুলো কেটে নিব। তো এই ছোটো ছোটো ডিমগুলো আমার কাছে এত ভালো লাগে বেঁচে খেতে, তো এগুলো আর ফালাই না, এগুলো রেখে দিলাম ছোট বাটিতে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহ রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মুরগিগুলা কেটে নিয়েছি, এখন বাবা কফি ফুল নিয়ে আসলো, তো এগুলো একটু ভিডিও করে নিলাম। তো এই দুইটা ফল এনেছে, এনি বলতেছিল যে ভাবি একটা ফলের দামই পাঁচশো টাকা, এত দাম। তো এই ফলটা একটু মজা লেগেছে খেতে। আমি বলতেছিলাম এটি গাবের মতো দেখা যায়, বলতেছিলাম হ্যাঁ এক ধরনের গাবের মতোই বাহিরের ফল। তো এদিকে দেখেন আমার শিফা মা নামাজ পড়ে কিভাবে। তো হঠাৎ করে ও খেলাধুলা করছিল খেলনা নিয়ে সবগুলা, হঠাৎ করে ওর কি মনে হলো বুঝলাম না, দাঁড়িয়ে নামাজ পড়া শুরু করে দিয়েছে। তো যে দেখছে আমি ভিডিও করি, তো আবার আমার দিকে তাকিয়ে হাসে, তো আবার নামাজ পড়ে আমার মা। তো আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। আমার শিবা মা নামাজ পড়তে পড়তে শুয়ে পড়েছে, তা আবার উঠে পড়তেছিল নামাজ। তো জান্নাতি বলতেছিল যে ভাবি তুমি একটু ভিডিও করে নাও, ও যেহেতু নামাজ পড়তেছে তো একটু ভিডিও করে নিলাম। তো এই যে পিঠা, পাপড়ি পিঠা, আপনারা কি বলে ডাকেন এই পিঠাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।